হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. Best collection নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে মানে রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল দোকান থেকে একদম অসাধারণ কিছু সোয়েটার বা আপনার কোটি কার্টিগান বা আপনার এটাকে বলতেও পারেন শাল টাইপের কাফতান, যে যেটা বলে, কজ নিচে হচ্ছে আপনার ফিশ কাটটা মানে ফিশ কাট টাইপ থাকবে, অনেক আরামদায়ক। অ্যান্ড এটা ফ্যাব্রিকটা হচ্ছে স্টিচেবল অ্যান্ড অনেক আরামদায়ক, ঠিক আছে? এটা পরলে আর আপনার উপরে শাল পরতে হবে না। অনেক সুন্দর, অনেক ফেন্সি একটা আইটেম। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 180 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে এক একটা দেখতে পারবেন। অনেক সুন্দর, ওয়াও, জোস একটা কালার। এটা কিন্তু ময়ূর শাইনিং দিচ্ছে। এটা আপনার ব্লু ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনলাইন পসিবল আছে, অনলাইনে নিতে পারবেন, একটাও নিতে পারবেন, চাইলে হোলসেলও করতে পারবেন। তো তাড়াতাড়ি চলে আসেন, নাহলে অনলাইনে কিনে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিতে হবে। আর নেক্সট কী টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। বেশি বেশি কমেন্টস করবেন প্রোডাক্টগুলো কেমন লেগেছে, ঠিক আছে? যারা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এইটা শুধুমাত্র অ্যাভেলেবেল আছে তাকওয়া ফ্যাশন। এখানে এক পিসও নিতে পারবেন, হোলসেলও করতে পারবেন। অনেক সুন্দর garments item, wow, export quality খুবই সুন্দর। এগুলো পরলে অনেক বেশি ফ্যাশনেবল লাগবে। আর প্রত্যেকটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকা করে, ঠিক আছে? অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো চলে আসবেন তাকওয়া ফ্যাশন, এটা হচ্ছে 97 নম্বর দোকান, এটা হচ্ছে চারতলা বিশ্বাস বিল্ডার্স। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।